বান্দা গুনাহ করতে পারো, আমি আল্লাহ রহিম, মনে রাখতে হবে। তুমি বান্দা গুনাহ করতে পারো, আমি আল্লাহ গফুরুর রহিম, মনে রাখতে হবে। তুমি বান্দা গুনাহ করতে পারো, আমি আল্লাহ সাত্তার, মনে রাখতে হবে। যত গুনাহ তুমি করতে পারো, আমি আল্লাহর কাছে খালেস দিলে যদি একবার তওবা করো, সাত্তারের গুণে গুণান্বিত হয়ে পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তোমাকে নৈকট্যশীল বান্দা হিসাবে আমি আল্লাহ পরিণত করে দিতে পারি। সুবহানাল্লাহ। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তেতুলিয়ার মানুষের কি আওয়াজ নেই গলার মধ্যে? এলাকার সকল মানুষকে শুনিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে নৈকট্যশীল হতে কে কে রাজি আছেন? হাতগুলি দেখতে চাই। আল্লাহর নৈকট্যশীল হতে কে কে রাজি আছেন? হাতগুলি দেখতে চাই। আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। নৈকট্যশীল হতে সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে নৈকট্যশীল হওয়ার জন্য 10টা বিষয় লাগবে। আওয়াজ করে বলতে হবে, কয়টা বিষয়? আরো জোরে, জোর হলো না, আওয়াজ করে। এই 10টা বিষয় শুনে এরপরে বাড়িতে যাবেন, কে কে রাজি আছেন? হাতগুলি দেখতে চাই। আল্লাহ সকলকে এই 10টা বিষয়, 10টা বিষয় যদি আপনি জানতে পারেন আর আমল করতে পারেন, আপনাকে আল্লাহ নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ। নাম্বার 1, আপনার ঈমান আনতে হবে। এক নাম্বার কি? ঈমান আনতে হবে। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের সূরাতু সাবার 37 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওমা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতী তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা লাহুম জাযাউদ দি'ফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আল্লাহু আকবার। আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, আজকে তোমার অর্থ কড়ি থাকা তোমার নৈকট্যশীল হওয়ার জন্য বড় কোনো আলামত নয়। আজকে তোমার বিলাসবহুল বাড়ি আছে, এই বিলাসবহুল বাড়ি থাকা তোমাকে আমার নৈকট্যশীল বান্দা হিসাবে পরিণত করতে পারে না। বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আজকে তোমার বিলাসবহুল বাড়ি আছে, এই বিলাসবহুল বাড়ি থাকা তোমাকে আমার নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত করতে পারে না। আজকে তোমার একটা ফুটফুটে সন্তান আছে, এই ফুটফুটে সুন্দর সন্তান থাকা, হয়তো ধারণা করতেছো এই সুন্দর ফুটফুটে সন্তান থাকার কারণে আল্লাহ বুঝি আমাকে নৈকট্যশীল বান্দা হিসাবে পরিণত করে দিয়েছে, কারণ এত সুন্দর ফুটফুটে সন্তান আল্লাহ আমাকে দান করেছে, আমাকে আল্লাহ পছন্দ করেছে বিদায় আল্লাহ আমাকে নৈকট্যশীল বান্দা হিসাবে পরিণত করেছে বিদায় এমন সুন্দর ফুটফুটে সন্তান দান করেছে। কিন্তু আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা না না না, আমি পবিত্র কোরআনের সূরাতুল আনফালের 28 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিলাম, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, এই সুন্দর ফুটফুটে সন্তান থাকা তোমাকে আমার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ আমি দিয়েছি। আজকে সুন্দর ফুটফুটে ছেলে সন্তান আছে, আমার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। আজকে সুন্দর ফুটফুটে মেয়ে সন্তান আছে, আমার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। আজকে তোমাকে বিলাসবহুল বাড়ি দেওয়া হয়েছে, আমার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। আজকে তোমাকে ভালো পরার মতো কাপড় দেওয়া হয়েছে, আমার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। আজকে তোমাকে ভালো খাবারের ব্যবস্থা করা হয়েছে, আমার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমার ভালো খাবারের পরেও যদি শুকরিয়া আদায় করতে পারো, আমার ভালো পড়ানোর পরেও যদি শুকরিয়া আদায় করতে পারো, ভালো সন্তানকে যদি ভালো সন্তানে পরিণত করতে পারো, ভালো মেয়েকে যদি ভালো মেয়েতে পরিণত করতে পারো, ভালো ছেলে সন্তানকে ভালো ছেলে সন্তানে পরিণত করতে পারো। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, যদি ছেলে সন্তানকে মুফতি আজম বানাইতে পারো, যদি ছেলে সন্তানকে নেককার ছেলে সন্তান বানাইতে পারো, যদি মেয়ে সন্তানকে নেককার মেয়ে সন্তান বানাইতে পারো, শুনে রাখো, শুনে রাখো, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। কিয়ামতের দিন তোমার জন্য যিনি মহা পুরস্কারের ব্যবস্থা রেখেছেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আরেকটু জবান খুলে বলতে হবে তিনি কে? আরে তেতুলিয়ার মানুষের জবানটা খুলে বলতে হবে তিনি কে? ইমানদার হলে আল্লাহ নৈকট্যশীল বানিয়ে নেয়, ভালো সন্তান থাকলে আল্লাহ নৈকট্যশীল বানায় না, ভালো মেয়ে সন্তান আছে আল্লাহ নৈকট্যশীল বানাবে না।
ভালো সন্তান থাকা এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। ভালো সন্তানকে ভালো সন্তানে পরিণত করতে পারলে এই সন্তানটা কবরের মধ্যে যখন আপনি চলে যাবেন, এই সন্তানটা দু হাত তুলে আল্লাহর কাছে তওবা করে আপনাকে আল্লাহর নৈকট্যশীল বান্দা হিসাবে পরিণত করে দিয়ে দিবে। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। কেমন ইমানদার হতে হবে? আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল হুজুরাতের 15 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা শুনে রাখো, তুমি যখন আল্লাহর প্রতি ঈমান আনলে, আল্লাহর প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না। আল্লাহর প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না, সন্দেহ সংশয় পোষণ করা যাবে না। কোরআনের প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না, হাদিসের প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না, আরে পয়গম্বরের প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না, রাসূলের প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না, ফেরেশতাদের প্রতি ঈমান আনার ক্ষেত্রে সন্দেহ পোষণ করা যাবে না। আমার পয়গম্বরকে শেষ নবী হিসাবেও বিশ্বাস করতে হবে। এটার মধ্যে ঈমান। কাদিয়ানীদের মতো যদি তোমার দিলের ভিতরে রাসূলকে শেষ নবী বলে বিশ্বাস করার ব্যাপারে সন্দেহ থাকে, কসম করে বলতে পারি, কসম করে বলতে পারি রে তেতুলিয়ার মানুষ, তোমার ভিতরে তোমার বাহিরে লেবাসে মুসলিম থাকতে পারে, কিন্তু তোমার ভিতরে রাসূলের ভালোবাসা কখনোই থাকতে পারে না। কথা কোন ঠিক না বেঠে? আজকে কিছু মানুষকে দেখা যায় রাসূলকে মহব্বত করে স্লোগান লাগায়, রাসূলকে বিশ্বাস করে স্লোগান লাগায়, আল্লাহকে বিশ্বাস করে স্লোগান লাগায়, কিন্তু রাসূলকে শেষ নবী বলতে তার মধ্যে সমস্যা হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠে? তেতুলিয়ার মাটি থেকে বলতেছি, আমার পয়গম্বরকে যদি ভালোবাসতে হয় শেষ নবী হিসাবে ভালোবাসতে হবে। যদি শেষ নবী হিসাবে ভালোবাসতে না পারো, এই বাংলার জমিনে তোমাকে ঠাঁই দেওয়া হবে না, ঠাঁই দেওয়া হবে না। কথা কোন ঠিক না বেঠে? তোমার ভিতরে রাসূলের ভালোবাসা আছে? কেমন ভালোবাসলে যে রাসূলকে শেষ নবী বলো আল্লাহ, সেই রাসূলকে তোমার শেষ নবী বলতে কষ্ট হয়। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা হাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূলকে শেষ নবীর সার্টিফিকেট আল্লাহ দিল, রাসূলকে শেষ নবীর সার্টিফিকেট সাহাবায়ে কেরাম দিল, রাসূলকে শেষ নবীর সার্টিফিকেট তাবেঈন দিল, রাসূলকে শেষ নবীর সার্টিফিকেট তাবে তাবেঈন দিল। তুমি কোন মুসলমান হয়ে এসেছো? আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। কথা কোন ঠিক না বেঠে?
রাসূলকে ভালোবাসতে হলে শেষ নবী হিসাবে ভালোবাসতে হবে। তেতুলিয়ার মানুষ আওয়াজ করে বলতে হবে, ঠিক না বেঠিক? তুমি কেমন মুসলমান হইলে? তোমার ভিতর যদি ঈমান থাকে, তোমার ভিতরে যদি কোরআনের ভালোবাসা থাকে, তোমার ভিতরে যদি রাসূলের ভালোবাসা থাকে, তোমার সামনে রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, তোমার সামনে কোরআনকে নিয়ে কটূক্তি করা হবে, তোমার সামনে আল্লাহর শানে গুস্তাখি করা হবে, তোমার সামনে কোরআনের শানে গুস্তাখি করা হবে। মুসলমান হিসাবে তুমি ঘরে বসে থাকতে পারো না, ঘরে বসে থাকতে পারো না। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? তাহলে এক নম্বর বিষয়টা কি গেল? একটু আওয়াজ করে বলতে হবে। এক নম্বর বিষয়, নৈকট্যশীল হওয়ার জন্য কি লাগবে? ঈমান লাগবে। কি লাগবে? ঈমান লাগবে। ঈমান ছাড়া আল্লাহর নৈকট্যশীল হওয়া যাবে না। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আমাদেরকে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় অবনত হতে হবে। যদি সেজদায় অবনত হতে পারি, আল্লাহ কোরআনের সূরাতুল আলাকের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদায় যাও আর আমার নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত হয়ে যাও। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। সেজদা দিতে দেরি হবে, আল্লাহর নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত হইতে দেরি হবে না। আরেকটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 34 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদমকে ডাক দিয়ে বলেন, আদম, আমি তোমাকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। আদমকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, আমি একটা মাটির মানুষ বানাইতে চাই, তোমাদের কাছে পরামর্শ চাই, সেই মাটির মানুষ বানাইলে আমার ভালো হবে কিনা? আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 31 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদের কাছে পরামর্শ করলেন, একজন মাটির মানুষ বানাবো, সেই মাটির মানুষ আমার জন্য বানানো ঠিক হবে কিনা?
আল্লাহ তো সবই জানে, এরপরও ফেরেশতাদের কাছে একটু পরামর্শের জন্য বসলেন। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, মানুষ যদি আপনি বানান, এই পৃথিবীর বুকে মানুষ যাওয়ার পরে মারামারি করবে, হানাহানি করবে। এই পৃথিবীর বুকে মানুষ যাওয়ার পরে একে অপরের সাথে গালিগালাজ করবে। এই পৃথিবীর বুকে মানুষ যাওয়ার পরে একে অপরের সাথে হিংসা করবে। এই পৃথিবীর বুকে মানুষ বানানোর পরে একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করবে। এই পৃথিবীর বুকে মানুষ বানানোর পরে মানুষ একে অপরে জমি জমা নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। আর এই পৃথিবীর বুকে মানুষ বানানোর পরে একে অপরকে গালিগালাজ করবে। এই পৃথিবীর বুকে মানুষ বানানোর পরে একে অপরকে রক্তাক্ত করবে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, তোমাদের ইলম যথেষ্ট নয়। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? আল্লাহ যা জানেন সেটাই যথেষ্ট। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুনে রাখো, তোমাদের ইলম যথেষ্ট নয়, যথেষ্ট ইলম এবং হিকমতের অধিকারী যিনি, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আদমকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আল্লাহ ফেরেশতাদেরকে আবার জমায়েত করলেন। এবার ফেরেশতাদের সামনে আল্লাহ আদমকে জাহির করলেন। আল্লাহ আদমকে আগেই ডেকেছিলেন এবং জান্নাতের মধ্যে যত গাছগাছালির নাম আছে সমস্ত গাছগাছালির নাম আল্লাহ আদমকে শিখিয়ে দিলেন। আল্লাহ আদমকে ডাক দিয়ে বললেন, আদম, তোমার সামনে যা আছে এই সবগুলোর নাম তুমি শিখে নাও। আদমকে বলতে দেরি হয়, আদমের জবানের ভিতরে, দিলের ভিতরে জান্নাতের সমস্ত গাছের নাম যিনি বসিয়ে দিলেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? এবার আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন, এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, এই যে জান্নাতের মধ্যে এত গাছ, সবগুলি গাছের নামগুলি কে বলতে পারবে? সামনে আসো। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি যদি আমাদের জবানের মধ্যে, দিলের মধ্যে ইলম না দেন, সেই ইলম আমরা কোথায় পাবো? এবার আল্লাহ আদমকে ডাক দিয়ে বললেন, আদম, তুমি এবার জান্নাতের গাছের নামগুলি বলতে শুরু করো। আদমকে বলতে দেরি হয়, আদমের জবান থেকে জান্নাতের নামগুলি এক এক করে সবগুলো গড় গড় করে বেরিয়ে যায়। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না। আদমের শ্রেষ্ঠত্ব আল্লাহ প্রমাণ করলেন, কারণ আদম জানে, জ্ঞানী, আদম আমল করতে পারে। আদম হুকুম মানে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে?
আদম নামাজ পড়ে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহকে আদম সম্মান করে, আল্লাহর হুকুম আদম মানে। আজও পৃথিবীতে যখন কোনো মানুষ আল্লাহর হুকুম মানবে, আল্লাহর আইন মানবে, আল্লাহর কোরআন মানবে, আল্লাহর বিধান মানবে, আল্লাহর পক্ষ থেকে রাসূলের আনিত বিধান মানবে, কসম করে বলতে পারি, কসম করে বলতে পারি, মুসলমান যতদিন পর্যন্ত কোরআনের উপর থাকবে, মুসলমান যতদিন পর্যন্ত আল্লাহর রাসূলের পদাঙ্কের উপরে থাকবে, কোনো কাফের, কোনো কাফের, কোনো বেদুইন মুসলমানকে ধ্বংস করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? মুসলমান যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম মানবে ততদিন পর্যন্ত কোনো কাফের, কোনো মুশরিক মুসলমানকে কথা বলবে তো দূরের কথা, মুসলমানদের সামনে সামান্য পরিমাণ রক্ত চক্ষু দেখাতে পারবে না, রক্ত চক্ষু দেখাতে পারবে না। তাহলে মুসলমান একটা সিজদা যদি কুদরতি পায়ে মুসলমান দিয়ে দেয়, তাহলে মুসলমানকে যিনি নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত করে দেয়, আওয়াজ করে বলতে হবে তিনি কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিস সোমবারের 625 নম্বর হাদিস, বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আল আহদু বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকা ফাকাদ কাফারা। মুসলমান, তোমার জবানের মধ্যে যখন কালিমাতুত তাওহীদ আসলো, এই কালিমাতুত তাওহীদ তোমার জন্য যথেষ্ট নয়। তোমার জবানের মধ্যে কালিমাতুত তাওহীদ আসলে যথেষ্ট হবে না, আমলের মাধ্যমে প্রমাণ দিতে হবে। আমলের মধ্যে সবচেয়ে উত্তম আমল হচ্ছে নামাজের আমল। তোমার জবানের মধ্যে কালিমাতুত তাওহীদ আছে, তোমার নামাজ নাই, প্রকৃত মুমিন মুসলমান হতে পারলে না। তোমার জবানের মধ্যে কালিমাতুশ শাহাদা আছে, তোমার নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজের সময় তুমি শরীক হও না, প্রকৃত মুমিন তুমি হতে পারলে না। আরে তোমার জবানের মধ্যে কালিমাতুত তাওহীদ আছে, তুমি কোরআনের বিধান মানো না, তুমি প্রকৃত মুমিন হতে পারো না। তোমার জবানের মধ্যে কালিমাতুশ শাহাদা আছে, তুমি প্রকৃত রাসূলের অনুসারী হতে পারলে না, তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই। তোমার আর কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে তোমার আমল। যদি আমল থাকে পরিপূর্ণ মুমিন হতে পারলে, যদি আমল না থাকে পরিপূর্ণ মুমিন তুমি হতে পারলে না। এই জন্য প্রকৃত মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী জিনিস হচ্ছে আমল। আমল যদি না থাকে প্রকৃত মুমিন হিসাবে নিজেকে পরিচয় দেওয়া যায় না। আমল বলতে নামাজ যদি তোমার ভিতরে চলে আসে মুমিন, তোমার যত আমল আছে সমস্ত আমল করা তোমার জন্য সহজ হয়ে যাবে। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সবাই একসাথে, সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বি আলালা রব্বি আলাজিম, আওয়াজ করে রব্বি আলালা রব্বি আলাজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো।